খ্রিস্টপূর্ব ষাট অব্দের কথা। প্রাচীন রোমে জুলিয়াস সিজার নামে এক যুবক তখন বিপুল অর্থ ব্যয় করে জনসাধারণের জন্য নিয়মিত খেলা, ভোজন ও প্রদর্শনীর আয়োজন করতেন। এমনকি এই কাজ করতে গিয়ে তিনি গভীর ঋণে জড়িয়ে পড়েন। ঋণের দায়ে তার ঘর প্রায় বন্ধক হয়ে যাওয়ার উপক্রম হয়। এই মহা আয়োজনের একটাই উদ্দেশ্য, জনতার মন জয় করা। কিন্তু কেন তিনি এত অর্থ ব্যয় করে জনতার মন জয় করতে গেলেন? পন্টিফেক্স ম্যাক্সিমাস রোমের ধর্মীয় প্রধান, এক ধরনের মহাযাজক। এটি শুধু ধর্মীয় পদ নয়, এটি ছিল অসীম সামাজিক মর্যাদার চাবিকাঠি। সিজার এই পদে আসীন হতে চায়, আর এই জন্যই তিনি বিপুল অর্থ ব্যয় করে ঘুষ দিয়ে জনগণকে খুশি করতে চাইলেন, ভোট কিনে নিলেন। আর এই অর্থ ব্যয়ের ফলাফল কি ছিল? খ্রিস্টপূর্ব তেষট্টি সালে ঋণগ্রস্ত, তরুণ এবং অল্পবয়সী সিজার হয়ে যান রোমের মহাযাজক। গণতান্ত্রিক রাজনীতির ইতিহাসের বিভিন্ন সময়ে এই একই গল্পের পুনরাবৃত্তি ঘটেছে। রোমের জুলিয়াস সিজার থেকে শুরু করে বর্তমান যুগের ডোনাল্ড ট্রাম্প, সবার ক্ষেত্রেই ঘটেছে একই রকম ঘটনা। বিশ্বজুড়ে গণতান্ত্রিক রাজনীতি হয়ে উঠেছে আর্থিক বিনিয়োগের নতুন মাধ্যম। রাজনীতিতে বিনিয়োগ করে ক্ষমতা পেয়ে সেই ক্ষমতার অপব্যবহার করে অর্থ উপার্জন হয়ে গেছে একেবারেই স্বাভাবিক নিয়ম। একজন বিশেষজ্ঞ বলেছিলেন, যে গণতন্ত্রে মানুষের বিপুল অর্থনৈতিক বৈষম্য রাজনীতিতেও বিপুল ক্ষমতার বৈষম্য তৈরি করতে পারে, সেই গণতন্ত্র আসলে সমতার মূল্য দিতে জানে না।
Democracy that allows people to translate their vastly unequal economic power into vastly unequal political power is a democracy that doesn't take equality seriously.
অর্থাৎ যে গণতন্ত্রে ধনী ব্যক্তির বেশি টাকা থাকার কারণে রাজনৈতিকভাবে বেশি প্রভাব বা ক্ষমতা কিনে নিতে পারে, আর গরিব বা সাধারণ মানুষের রাজনৈতিক প্রভাব কম থাকে, সেই গণতন্ত্রে সমতা বা সবার জন্য সমান সুযোগের ধারণার আর মূল্য থাকে না। কিন্তু মজার বিষয় হলো, আজ পাশ্চাত্য থেকে প্রাচ্য সব জায়গার গণতন্ত্রেই টাকা দিয়ে ক্ষমতা কিনে নেওয়ার প্রতিযোগিতা চলছে। দক্ষিণ এশিয়ার বাংলাদেশ যেমন এই রোগে আক্রান্ত, তেমনি হাল আমলের সুপার পাওয়ার খ্যাত আমেরিকার নির্বাচনেও চলে টাকার খেলা। অবাক হচ্ছেন বোধহয়, আমেরিকাকে বলা হয় গণতন্ত্রের বরপুত্র। দেশে দেশে গণতন্ত্র ফেরি করে বেড়ায় আমেরিকা। সেই আমেরিকাতেই টাকা দিয়ে ক্ষমতা কিনে ফেলা যায়? অবাক হওয়ার মতো বিষয়ই বটে। তবে আমরা আপনাকে কেবল অবাক করতে চাই না, আমরা চাই আপনি এই বিষয়টিকে সঠিকভাবে বুঝুন, আরও গভীর থেকে চিন্তা করুন। আপনাদের সামনে তাই আজ আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো। অনেকের স্বপ্নের দেশ আমেরিকা নিয়ে বলবো, আবার আমাদের গরিব কাঙালের দেশ বাংলাদেশ নিয়েও বলবো। শুরুটা করা যাক আমেরিকাকে দিয়েই। আমেরিকার নির্বাচনী আইন।
দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করে ডোনাল্ড ট্রাম্প। ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিস ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প দুজনে মিলে অফিসিয়ালি মোট তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার খরচ করেছে এই নির্বাচনে। এই নির্বাচনে মোট ব্যয় প্রায় পনেরো বিলিয়ন ডলার। এটি ছিল যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল নির্বাচন। যুক্তরাষ্ট্রের নির্বাচনে ফান্ড কালেকশন ও ব্যয় নিয়ে কিছু বিধিনিষেধ, নিয়মকানুন রয়েছে। বিভিন্ন প্রেক্ষাপটে অনেকবার এতে পরিবর্তনও এসেছে। তবুও কিভাবে এত ব্যয়বহুল নির্বাচন দেখা গেল? এই প্রশ্নের উত্তর রয়েছে আমেরিকার নির্বাচনী প্রচারণা সংক্রান্ত নীতিমালার ইতিহাসে। ওয়াটারগেট কেলেঙ্কারির পর উনিশশো পঁচাত্তর সালে ফেডারেল ইলেকশন কমিশন প্রতিষ্ঠা করা হয়। কোনো ক্যান্ডিডেট বা দলের নির্বাচনী প্রচারণায় কোনো ব্যক্তি কী পরিমাণ অর্থ দিতে পারবে তা সীমাবদ্ধ করে দেয় এই প্রতিষ্ঠান। কিন্তু উনিশশো ছিয়াত্তর সালে আদালতে মামলা দায়ের করা হয়। বলা হয়, স্বাধীনভাবে ব্যয় করতে পারা মত প্রকাশের স্বাধীনতার অংশ। তাই প্রার্থীকে অর্থ প্রদানের ক্ষেত্রে সীমাবদ্ধতা আরোপ করা হলেও ব্যয় করার ক্ষেত্রে স্বাধীনভাবে ব্যয় করার সুযোগ দিতে হবে। এরপর রাজনৈতিক বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে আরও উন্মুক্ত পরিবেশ তৈরি হয়।
What you believe in, what you sacrifice for, and what you stand for.
ওই সময় সিদ্ধান্ত হয়, কোনো বিজ্ঞাপনে যদি সরাসরি ম্যাজিক ওয়ার্ডস যেমন অমুককে ভোট দিন অথবা তমুককে ভোট দিবেন না ইত্যাদি ধরনের শব্দ ব্যবহার করা না হয়, তাহলে সীমাহীন অর্থ ব্যয় করা যাবে। দু হাজার দশ সালে সুপ্রিম কোর্ট রায় প্রদান করে যে পছন্দের প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারণা চালানোর ক্ষেত্রে ব্যক্তির মতো কর্পোরেশনেরও অধিকার রয়েছে। উনিশশো নব্বই সালের আইনে এটি নিষেধ করা হয়েছিল। এখন এই সুযোগকে কাজে লাগিয়ে তৈরি হয় সুপারপেক ধরনের সংগঠন। এরা কোনো প্রার্থীর পক্ষে বা বিপক্ষে প্রচারণের জন্য সীমাহীন অর্থ সংগ্রহ ও ব্যয় করতে পারে। শর্ত শুধু একটাই, তারা যেন প্রার্থীর প্রচার দলের সঙ্গে সরাসরি সমন্বয় না করে। এখানে আরও একটি ফাঁকির সুযোগ তৈরি হয়, সেটা হলো ধনী ব্যক্তিরা কোনো অলাভজনক কর্পোরেশনের মাধ্যমে নিজেদের পছন্দের প্রার্থীর পক্ষে নিজেদের অর্থ সুপারপেকে পৌঁছে দিতে পারেন। এতে মূলদাতার নাম গোপন থাকে এবং তার উদ্দেশ্য সাধন হয়। বাংলাদেশের মানুষ হিসেবে আমাদের কাছে এত সব নিয়মকানুন একটু জটিল মনে হতে পারে, কারণ এদেশে বিষয়গুলো আরও সহজে হয়। বাংলাদেশে অনেকে হয়তো জানেও না যে নির্বাচনী প্রচারণায় অর্থ উত্তোলন এবং ব্যয়ে আইনি সীমাবদ্ধতা রয়েছে। যে যার ইচ্ছামতো খরচ করছে করবে, এটাই যেন স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে এখানে। আইনি আসলে প্রার্থীদেরকে সীমাহীন খরচ করার সুযোগ করে দিয়েছে। আমেরিকার ক্ষেত্রে আমরা তেমনটাই দেখেছি। বাংলাদেশের ক্ষেত্রে এই বিষয়টা কিভাবে কাজ করে? বাংলাদেশে কি আদৌ কোনো আইন আছে এসব ক্ষেত্রে? বাংলাদেশে যত আইন, আরপিও রেগুলেশন দু হাজার আটে বলা হয়েছে, একটি নিবন্ধিত রাজনৈতিক দল ব্যক্তিগত দান হিসাবে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা আর কোম্পানি গ্রুপের কাছ থেকে সর্বোচ্চ পঁচিশ লাখ টাকা গ্রহণ করতে পারবে। এছাড়া বিদেশি কোনো দান গ্রহণ করা সম্পূর্ণ নিষিদ্ধ।
এটা হলো রাজনৈতিক দলগুলোর অর্থ উত্তোলনের ব্যাপারে আইন। এবার চলুন দেখে নিই অর্থ ব্যয়ের ক্ষেত্রে কী আইন আছে বাংলাদেশে। নির্বাচন কমিশন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার চব্বিশের প্রজ্ঞাপনে বলেছে, প্রার্থীকে মনোনয়ন দেয়া রাজনৈতিক দল থেকে নেওয়া খরচ সহ একজন প্রার্থীর নির্বাচনী খরচ পঁচিশ লাখ টাকার বেশি হতে পারবে না। প্রতিটি নির্বাচনী এলাকার ভোটার প্রতি নির্বাচনী ব্যয় দশ টাকার বেশি নয় এবং নির্বাচনী এলাকার ভোটার সংখ্যা যত বেশি হোক মোট ব্যয় সর্বোচ্চ পঁচিশ লাখ টাকার বেশি হতে পারবে না। মোটা দাগে এই দুইটি আইন বাংলাদেশের নির্বাচনের সময় রাজনৈতিক দল ও প্রার্থীদের অর্থ উত্তোলন এবং ব্যয়ের দিক নির্দেশনা দেয়। কিন্তু রাজনৈতিক দল বা প্রার্থীরা এসব আইনের থোড়াই কেয়ার করে। বাস্তবে দেখা যায় বাদবাকি নির্বাচন খরচের বিষয় বাদ দিলেও কেবল নমিনেশন পেতেই পাঁচ থেকে দশ কোটি বা তারও বেশি টাকা খরচ করে প্রার্থীরা। এই বিষয়টি নিয়ে আমরা আমাদের পূর্বের একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। আগ্রহী দর্শকরা এমপি হতে কত টাকা লাগে শিরোনামের ভিডিওটি দেখে নিতে পারেন। আমরা আজ সে বিষয়ে আলোচনা করব না। আজ আমরা আরেকটু পেছনে যাব, আরেকটু গভীরে ঢুকব। ইচ্ছেমতো অর্থ উত্তোলন ও খরচে ক্ষতি কি? এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা, রাজনৈতিক দল বা প্রার্থীরা তাদের ইচ্ছামতো নিজেদের লোকবলের কাছ থেকে অর্থ উত্তোলন এবং ইচ্ছেমতো খরচ করলে ক্ষতিটা কোথায়? আমরা দেখেছি প্রার্থীরা নির্বাচনকে কেন্দ্র করে বিপুল অর্থ ব্যয় করে থাকে। এজন্য তারা অর্থ নেয় বড় ব্যবসায়ী বা ধনী ব্যক্তির কাছ থেকে, প্রতিষ্ঠান থেকে। এসব প্রতিষ্ঠান থেকে অর্থ নিয়ে নির্বাচন করার পর নির্বাচনে বিজয়ী হলে সরকার পরিচালনায় অর্থদাতা ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রভাব বেড়ে যায়। তারা বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করে বেড়ায়। The Nexus of Money and Political Legitimacy শিরোনামের এক গবেষণায় যুক্তরাষ্ট্র, জার্মানি ও ভারতের উদাহরণ দিয়ে বলা হয়েছে, Money in democracies amplifies elite influence, undermining the egalitarian principles of electoral legitimacy. অর্থাৎ গণতন্ত্রে অর্থ অভিজাতদের প্রভাব আরও বাড়িয়ে দেয় এবং এভাবে নির্বাচনী বৈধতার সমতা নির্ভর ভিত্তিকে দুর্বল করে দেয়। রাজনীতি এখন বিনিয়োগের ক্ষেত্র। অর্থ কিভাবে অভিজাতদের প্রভাব বাড়ায় তা দেখতে চলুন আবার আমেরিকার আলাপে ফিরে যাই। দু হাজার চব্বিশ সালে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের সময় ডোনাল্ড ট্রাম্পের পক্ষে দুইশো নব্বই মিলিয়ন ডলারেরও বেশি খরচ করেছেন ইলন মাস্ক। ট্রাম্প বিজয়ী হওয়ার পর তিনি এর বিশাল বিনিময়ও পেয়েছেন। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে ট্রাম্প ইলন মাস্ককে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি তথা ডজের একজন পরিচালক হিসেবে ঘোষণা করে। তাছাড়া মাস্কের দল যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের পেমেন্ট সিস্টেমে প্রবেশের অনুমতি পেয়েছে, যা মূলত সরকারেরই চেকবই হিসেবে কাজ করে। অন্যদিকে বাংলাদেশে নির্বাচনে কে কাকে কত দিয়েছে এসব আসলে সামনে আনা হয় না। এই কারণে এই বিষয়ে স্পষ্ট প্রমাণ হাজির করা বেশ কঠিন। তবে বাংলাদেশের অবস্থা আরও ভয়াবহ, কারণ এখানে স্বয়ং এমপি প্রার্থীরাই ব্যবসায়ের সাথে জড়িত থাকায় বিপুল অর্থ ঢেলে এমপি হয় এবং পরে নিজেদের ক্ষমতার অপপ্রয়োগ করে অবৈধ ব্যবসাকে বিস্তৃত করে। এছাড়াও প্রভাবশালীরা সম্ভাব্য প্রার্থীকে অর্থ দিয়ে পরবর্তী সময়ে সুবিধা তো নিয়েই থাকে। সেন্টার ফর পলিসি ডায়ালগ তাদের গবেষণাপত্রে বলেছে, বাস্তবে দেখা যায় রাজনৈতিক দল হিসাবে যে আনুষ্ঠানিক আয় দল পায় তা দলীয় তহবিলের খুব সামান্য অংশ।
আসল অর্থের বড় অংশই আসে আলাদাভাবে দলীয় নেতাদের কাছ থেকে ব্যক্তিগতভাবে দেওয়া, কিংবা দল বা ব্যক্তিগত রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পৃথকভাবে সদস্যরা নিজেরাই সংগ্রহ করেন। এই ব্যক্তিনির্ভর অর্থায়ন শুধু নির্বাচনী ব্যয় বা রাজনৈতিক কর্মকাণ্ডই চালায় না, অনেক ক্ষেত্রে নির্দিষ্ট রাজনীতিবিদের জীবিকা নির্বাহের প্রধান উৎসও হয়ে ওঠে। ধনবান ব্যবসায়ীরা এসব ব্যক্তিগত অর্থের প্রধান উৎস, ফলে রাজনীতিবিদ এমনকি তাদের দল ব্যবসায়ীদের কাছে নানাভাবে দায়বদ্ধ হয়ে পড়ে। এতে ব্যবসায়ী গোষ্ঠী দলগুলোর রাজনৈতিক এজেন্ডায় প্রভাব বিস্তার করার সুযোগ পায়। আরও গুরুত্বপূর্ণ হল, এসব অর্থ সাধারণত নথিভুক্ত থাকে না এবং প্রায়ই কালো টাকা থেকে আসে। এর ফলে রাজনীতিবিদ ও ব্যবসায়ীদের মধ্যে গোপন সমঝোতার ভিত্তিতে দুর্নীতি বৃদ্ধি পায়, যা গণতান্ত্রিক প্রক্রিয়া ও সুশাসন দুইকেই ক্ষতিগ্রস্ত করে। টিআইবির পরিচালক ইফতিখারুজ্জামান বলেন, রাজনৈতিক দলের কর্মীরা বিপুল অর্থ খরচ করে এই আশায় যে পরে তাদের নেতাদের কাছ থেকে অবৈধ সুবিধা ভোগ করবে। ব্যবসায়ীরাও এখন ব্যাপকভাবে রাজনীতিতে জড়িয়ে পড়েছে, কারণ তারা এই সুযোগকে কাজে লাগাতে চায়। তাদের কাছে রাজনীতি এখন এক ধরনের বিনিয়োগের ক্ষেত্র। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ এমন কয়েকটি সুবিধাভোগী ব্যবসা প্রতিষ্ঠানের একটি হল এস আলম গ্রুপ। এস আলম গ্রুপ বাংলাদেশের মানুষের কাছে খুবই পরিচিত, কারণ ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে এদেশের মানুষের লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে এই একটি পরিবার। ফ্যাসিস্ট সরকারের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় এটা সম্ভব হয়েছে। পুরো দেশের অর্থনীতিকে ধ্বংস করা এই এস আলমের অভিনব লুটপাটের কাহিনী বলতে গেলে আলাদাভাবে সিরিজ ডকুমেন্টারি বানাতে হবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের জুলুমের অংশীদার ও সুবিধাভোগী আরেকটি প্রতিষ্ঠান হল বসুন্ধরা গ্রুপ। জুলাই গণ অভ্যুত্থানের সময় নির্লজ্জভাবে আওয়ামী লীগের দালালি করেছে এই গ্রুপের চেয়ারম্যান। পাশাপাশি তার ব্যবসার সম্প্রসারণে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অবদানের কথাও স্বীকার করেছে নিজ মুখে।
এটাও কোনো ভালো কথা না যে আমরা আজকে ক্ষমতায়, আমাদের পণ্যতলা থেকে ফেলে দেয়, আমরা প্রতিহত করি না, এটা তো ভালো কথা না। দুই হাজার আগেও বিএনপি জামাত অনেক কিছু করেছে, জানি না কতদূর বিচার হয়েছে। তাদের যদি আজকে বিচার হতো তাহলে আজকে সাহস পেত না। আমরা জানি আমাদের সামনে উন্নয়ন আর উন্নয়ন, আমাদের যে ক্ষতি করেছে হয়তো আমাদের পাঁচ সাত দশ দিন, আমি মাঝে মাঝে বলি কারফিউ আরও আগে দেওয়া উচিত ছিল। চিন্তা করেন আমি আমি সহ আমি কোথায় ছিলাম, আজকে আমি কোথায় এসেছি। আপনারা এখানে সবাই বড় ব্যবসায়ী, আপনারা সবাই চিন্তা করেন চোদ্দ বছর আগে আপনারা কোথায় ছিলেন, আজকে আমরা কোথায় আসছি। আমাদের পনেরো দিন সাত দিন এক মাস ব্যবসা বন্ধ থাকলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না। কিন্তু আমাদের এই এই সন্ত্রাসী, এই জঙ্গি বাহিনীকে ধ্বংস করতে হবে।
এভাবেই দিন শেষে আমেরিকা বা বাংলাদেশ যেখানেই হোক না কেন টাকাই ঠিক করে দেয় কারা ক্ষমতায় যাবে। এরপর দেশ চলে ধনী ও তাদের পালিত ক্রিমিনালদের কথায়। সাধারণ মানুষের মতামত সেখানে কোনো গুরুত্বই পায় না। আজ দেশে দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ধনীদেরকে সেই সুযোগই করে দিচ্ছে। নির্বাচনে অর্থ ব্যয় করে ক্ষমতায় গিয়ে নিজেদের স্বার্থের সাথে সামঞ্জস্য রেখে দেশকে পরিচালিত করে তারা, আর রাষ্ট্রের মালিক বলে ধোঁকা দিয়ে থাকে সাধারণ নাগরিকদের, অথচ তাদেরকে বানিয়ে রাখা হয় রাষ্ট্রের তৃতীয় শ্রেণীর নাগরিক।